আসলে আমাদের মতো প্রত্যেকটি গৃহিণীর ভালোবাসায় একটা সংসার কিন্তু গড়ে ওঠে। সংসারের প্রতি যদি ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু একটা সংসার কখনো প্রাণ পায় না। এই যে আমাকেই দেখছো, আমি কখনো ভাবিনি আমি এত সুন্দরভাবে গুছিয়ে সংসার করতে পারবো। বিয়ের আগে তো পড়াশোনা নিয়েই থাকতাম, সেরম কোনো কাজই করতে হতো না, কিন্তু এখন কিন্তু আমি সংসারের সব কাজই করতে পারি। রান্নাবান্না থেকে ঘর গুছানো, মানে যা কাজ থাকে আর কি সংসারে, মোটামুটি সবই কিন্তু শিখে গেছি। অনেক সময় মনে হয় অগুছানো আমিটাও এখন বেশ গুছিয়ে সংসার করতে শিখে গিয়েছি। এভাবেই হয়তো সময় সবাইকে চেঞ্জ করে দেয়। সাথে থাকো, তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, অনেক কথা হবে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমার সকালবেলায় দেখলে তো বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম, আর রান্নাঘরটা কিন্তু আমার আগে পরিষ্কার করা হয়ে গেছে এই যে। আর সকালবেলা উঠে কিন্তু আমার স্নানও হয়ে গিয়েছে। রান্নাঘর পরিষ্কার করে, মানে বাইরের কাজ করে স্নান করে নিয়েছিলাম। তারপরে কিছু বাসন ছিল, সে বাসনগুলো আর কি ধুয়ে নিয়ে তারপরে এই যে ফুল তুলে নিচ্ছি। তো ফুল তুলে নিয়ে পুজো দিয়ে একেবারে কিন্তু রান্নাঘরে ঢুকবো, আর আজকে একটা জায়গা যাওয়ার আছে। তো এই যে রান্নাঘরে এসে এই যে একটু চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজকে আবার ছেলেকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব, তো তাড়াতাড়ি সেই জন্য রান্নাবান্নাটা করে তারপরে আর কি বেরিয়ে যাব। তো ওইদিকে চা দেখলে ডিম সেদ্ধটা হয়ে গিয়েছে, তো ভাবলাম আর কি ডিমের একটু তরকারি করে নিই, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো রান্নাটা করে খাওয়া দাওয়া করে একেবারে আর কি বেরিয়ে যাব। আর কি বলবো বন্ধুরা, আমার এত ঠান্ডা লেগেছে না, এই যে ভয়েস ওভারটা দিচ্ছি তোমাদের সঙ্গে, তো এত অসুবিধা হচ্ছে কি বলবো। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে আমার কিন্তু ডিমের তরকারিটা হয়ে গিয়েছে, আর আমার ভাতটা কিন্তু ওইদিকে হয়ে গিয়েছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে আমি আর ছেলে দুজনে আর কি বেরিয়ে যাব। তো এই যে বলতে বলতে ডক্টরের কাছে চলে এসেছি। আমাদের একটু লেট হয়ে গেছে, আর একটু আগে আসলে হয়তো আরও ভালো হতো। তো বাড়ির কাজ কমপ্লিট করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আর এই যে বাড়ি এসে তোমাদের সঙ্গে একটু ফুলগুলো শেয়ার করে দিলাম। তারপরে এই যে একেবারে তোমাদের সঙ্গে রাত্রিবেলায় দেখা।
তো রাত্রিবেলায় আজকে রান্না করবো, এই যে দেখতে পাচ্ছ সুজি হচ্ছে। তো আজকে রাত্রে হবে সুজি আর পরোটা হবে আর আলু ভাজা। তো ওই দিকের গ্যাসটায় সুজিটা হতে থাক, আর এইদিকে আমি আলু ভাজাটা একেবারে করে নিই। তো এর সঙ্গে একটু রসগোল্লা হলেও বেশ ভালো হতো, কিন্তু ওই যে ছেলের মানে তোমার মিষ্টি খাওয়া বারণ আছে, তো বাড়িতে আসলে তো ও খাবে, সেই জন্য আর কি ভাবলাম একটু সুজিই করি, মানে কম মিষ্টি দিয়ে সুজিটা বানাবো, তাহলে আর কি খেতে পারবে সবাই। আর ছেলে খেলেও কোনো অসুবিধা হবে না, যেহেতু কম মিষ্টি দেবো সেই জন্য। তো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়ে আমার কিন্তু এখনও অনেক কাজ রয়েছে, ছেলেকে পড়াতে হবে, আবার তোমার ঘর গোছানো, মানে টুকিটাকি অনেকই কাজ আছে। তো রান্নাটা আগে তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। আর ঠান্ডার সময় রাত্রিবেলার দিকে আমাদের বাড়িতে বেশি আর কি তোমার রুটি বলো, পরোটা, লুচি এগুলো আর কি বেশি হয়। ভাতটা মানে খুব কম হয় রাত্রিবেলায় ঠান্ডার সময়। তো আমার পরোটাটা এই যে বেলা শুরু হয়ে গেছে আর কি, আলু ভাজাটা হয়ে গিয়েছে, ওদিকে সুজিটাও হয়ে গিয়েছে। তো পরোটাগুলো বেলে নিয়ে একেবারে আর কি ভেজে নেব। আর তোমাদের কাদের কাদের আমাদের মতো এরম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু এভাবে পরোটা বেলতে ভালো লাগে। তো ওইদিকে মা পরোটাগুলো ভেজে নিচ্ছে, আমি আর কি বেলে দিচ্ছি। শেষে আমি আর কি কয়েকটা ভাজবো, আমার ভালো লাগে ভাজতে সেই জন্য। আর একটা সত্যি কথা কি জানো তো, আগে তো আমি একদম ময়দা খেতামই না, মানে খেতামই না বললে মানে খেতাম না, রুটি বলো পরোটা বলো কিচ্ছু খেতাম না, শুধু ভাতই খেতাম। কিন্তু এখন আর কি মনে হয় বেশ ভালো লাগে খেতে। আর আগে তোমার রুটি হলে আমি খেতাম না, মুড়ি খেয়ে থাকতাম তাও ভালো, কিন্তু খেতাম না, কিন্তু এখন বেশ কিন্তু খেতে ভালো লাগে। তা চলো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যে সকল বন্ধু আমার ব্লগটা এখন পর্যন্ত দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।